নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। আমরা সব সময় নিজের সুসময় বা যখন আমাদের ভালো সময় থাকে তখন কিন্তু আমরা কোনোভাবেই কোনো রকম চিন্তা করি না যে আগামী দিনগুলোর জন্য আমরা একটু প্রিপেয়ার থাকি বা সুস্থ থাকি বা আগামী দিনগুলো যাতে সুন্দর থাকতে পারি তার জন্য একটু সঞ্চয় বা তার জন্য একটু ভালো ভালো কিছু চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনাগুলো দিয়ে আগামী দিনে আমরা ভালো থাকবো। আগামী দিনগুলোর কথা ভাবি না আমরা কেউই, বা আগামী দিনগুলোতে যাতে আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, তার জন্য যে শারীরিক কসরত বা যে মানসিক প্রস্তুতিগুলো আমাদের দরকার হয় সেগুলো কিন্তু আমরা কখনোই করি না। ভালো সময়টা ভালো সময়ের মতো এনজয় করি। যখন আমরা খারাপ সময় এসে পড়ি, জীবনে উত্থান পতন থাকবেই, মানুষের জীবনে চলার পথে কখনো ভালো কখনো খারাপ, এটা জীবনের নিয়ম থাকবেই। কিন্তু সেই যখন খারাপ সময় আসে তখন আমরা বিভিন্নভাবে হতাশ হয়ে পড়ি, বিভিন্ন রকম উপায়গুলো করার চেষ্টা করি বা কোনখান থেকে কিভাবে একটা যদি চিরাগ পাই বা কোনো একটা যদি সুরাহা পাই বা যদি কোনো একটা কিছু লক্ষ্য বা কোনো একটা কিছু বস্তু বা কোনো একটা জিনিস কিছু যদি পাই তাকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করে সেই বিপদ থেকে বাঁচার চেষ্টা করি। এটা মানুষের আমাদের নেচার, তো এইটা কোনো অন্যায় কিছু নয়। তো সেরকম আমরা ভালো কিছু পাওয়ার জন্য বা ঘরের বাইরে বা অনেক কিছু অনেক রকমভাবে কালেকশন করার চেষ্টা করি বা অনেক কিছু কোথাও দূরে গিয়েও আনতে গেলেও বা টাকা খরচা করলেও কিন্তু তখন আমরা করি। কিন্তু আমরা জানি না আমাদের বাড়ির মধ্যেই এমন একটা জিনিস প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়, যেই জিনিসটা দিয়ে আমরা আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান এমনিতেই করে ফেলতে পারবো। প্রত্যেকের বাড়িতে, প্রত্যেক বাঙালি পরিবার বা প্রত্যেক ভারতবাসীর ঘরে এই জিনিসটা পাওয়া যায়। তো এই ছোট্ট একটা জিনিস যেটার কথা বলবো সেটা হচ্ছে একটা গাছ। এই গাছ সাধারণত সবার বাড়িতে থাকে, খুব পজিটিভ একটা গাছ, যেই গাছটা বাড়িতে থাকা মাত্রই অনেক কিছু নেগেটিভিটি আপনার তাড়িয়ে দেবে এবং আপনাকে সুস্থ স্বাভাবিক রাখবে এবং আপনাকে আর্থিক দিক থেকেও উন্নতি সাধন করার পথ বের করে দেবে। এমনই একটা গাছ, যেই গাছটা প্রত্যেকে বাড়িতে অনায়াসে হাতের সামনে পেয়ে যাবেন এবং সেই গাছকে কিভাবে ব্যবহার করবেন, সেই গাছের কি জিনিস আপনার সব সমস্যার সমাধান করিয়ে দেবে তার একটা উপায় আজকে বলবো। আর বলবো নবগ্রহ শান্তির জন্য আমরা বিভিন্ন রকম উপায় করি, বিভিন্ন রকম নবগ্রহের টোটকা টিপস করি, রেমেডি ধারণ করি বা কোনো একটা কোনো একটা নবগ্রহকে শান্ত করার জন্য নানান রকম উপায় করি, নানান রকম ক্রিয়া করি বা নানান রকম যজ্ঞ, পুজো পাঠ, রত্ন ধারণ এগুলো তো আছেই। কিন্তু সহজ একটা উপায় বলবো যেগুলো থেকে নবগ্রহ আপনাদের ব্যালেন্স হবে এবং নবগ্রহ আপনার জীবনকে সুন্দর পজিটিভ রেজাল্ট দেবে। তো চলুন আজকের পর্বে আমি সেই উপায়গুলো আপনাদের কাছে তুলে ধরবো যেগুলো আপনাদের সহজে বাড়িতে বসে করতে পারবেন এবং সহজে আপনার জীবনকে ধন্য করে তুলতে পারবেন। তো চলুন প্রথমত বলবো, বাড়িতে যদি তুলসী গাছ থাকে, যদি কথাটা বলছি এই জন্যই, অনেক সময় তুলসী গাছ বাড়িতে থাকলে অনেকে তুলে ফেলে দেন, অনেক সময় জঙ্গলের মতো হয়ে যায়, অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হয়। এই রকম তুলসী গাছ যদি বাড়িতে হওয়া শুরু হয়, জানবেন আপনার কিন্তু সুসময় আসতে চলেছে। এই তুলসী গাছ ছোট থেকে বড় হচ্ছে এবং সেই গাছের মধ্যে যদি মঞ্জুরি বেরোয়, তুলসীর মঞ্জুরি যেটাকে বলা হয়, সেই তুলসীর মঞ্জুরি যদি সেই গাছের থেকে আপনাকে বেরো বেরোয় মানে আপনার বাড়িতে বেরোয়, জানবেন লক্ষ্মী দেবীর কৃপা আপনার বাড়িতে বর্ষানো শুরু হবে এবং লক্ষ্মী দেবীর কৃপা আপনি পেতে চলেছেন। তাই এই লক্ষ্মী দেবীর কৃপা পেতে গেলে তুলসী গাছকে যত্ন সহকারে বাড়তে দিন এবং সেই মঞ্জুরি যখন বেরোবে সেই মঞ্জুরি কিন্তু আপনার অনেক কাজে আসবে। কি করতে হবে, ওই মঞ্জুরি ছিঁড়ে নিয়ে এসে আপনি বিষ্ণুদেবের পায়ে, বিষ্ণুর পায়ে আপনি অর্পণ করুন, বিষ্ণুদেবের পায়ে। দেখুন আপনার আর্থিক, সাংসারিক, সামাজিক সব দিক থেকে আপনি উন্নতি সাধন আপনি নিজেই দেখতে পারবেন। ওই তুলসী গাছের মঞ্জুরি খুবই পজিটিভ জিনিস। এই তুলসী গাছের মঞ্জুরি আপনি তুলে নিয়ে বিষ্ণুদেবের পায়ে বা বিষ্ণুর চরণে আপনি অর্পণ করুন। দেখুন আপনার জীবনের অনেক না হওয়া কাজ, অনেক নেগেটিভিটি থেকে আপনাকে মুক্তি দিচ্ছে এবং আপনি পজিটিভ হচ্ছেন। দিনের পর দিন আপনি কদিনের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো প্রভাব শুরু হয়েছে। ওই তুলসীর মঞ্জুরি ছিঁড়ে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে সেই লাল কাপড়টা, তুলসী মঞ্জুরি বাঁধা যে লাল কাপড়টা আপনি বেঁধেছেন সেটা আপনার ঠাকুর ঘরে যে কোনো একটা কর্নারে আপনি এটা যত্ন সহকারে রেখে দিন। দেখুন আপনার আর্থিক দুরবস্থা দূর হবে, অর্থ আগমন শুরু হবে এবং অর্থের একটা ইনকামের রাস্তা খুলবে এবং অবশ্য অবশ্যই আপনার জীবনকে অনেক পরিবর্তন এনে দেবে এই ক্রিয়াটি। তুলসীর মঞ্জুরি ছিঁড়ে আপনি আপনার মানি পার্সে রাখতে পারেন। এতে আপনার মানি ব্যাগের মধ্যে বা আর্থিক দুরবস্থা দূর করতে বা মানি ব্যাগের মধ্যে সবসময় অর্থের আগমন আসবে এবং আপনার আয় ইনকাম বাড়তে শুরু করবে। করে দেখুন, সহজ উপায়, খুব সহজ, সহজে জিনিসগুলো কালেকশন করতে পারবেন। আমি টোটকা টিপস এমনভাবেই করার চেষ্টা করি যাতে সবাই করতে পারেন, সবার জন্য ভেবে। কেন কি আমি আবার বলি, আমি এক জায়গায় বসে বা এখানে বসে আপনি সবার প্রবলেম আমার জানা নেই। যারা যারা আমার Astro Jyoti চ্যানেলটা দেখেন, যারা আমাকে প্রতিনিয়ত দেখেন, তারা জানেন আমি সহজ উপায়গুলো, হাতের সামনের জিনিসগুলো দিয়ে কি করে পজিটিভিটি আপনি করবেন, কি করে ভালো থাকবেন, আমি সেই পথগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি যাতে সহজেই আপনারা ভালো থাকতে পারেন এবং আনন্দে থাকতে পারেন।
ওই তুলসী মঞ্জুরি যেটা বললাম আমি, তুলসী মঞ্জুরি তুলে নিয়ে এসে আপনি আপনার মানি পার্সে বা মেয়েরা আপনার পার্সে রাখুন বা ছেলেরা মানি ব্যাগে রেখে আপনারা রেখে দিন। দেখুন আপনার আর্থিক আগমন শুরু হবে মানি ব্যাগের মধ্যে। কাজকর্মের খোঁজ পাবেন। কাজকর্ম অবশ্যই কাজকর্ম করতে হবে, শুধু টোটকা করলেই আপনার, যেমন পড়াশোনা না করে টোটকাবাজিতে পড়াশোনা না করলেও পাশ করা যায় না বা ভালো রেজাল্ট করা যায় না, তেমনি কাজকর্মের জন্য আপনার যোগাযোগ করুন, কাজকর্ম করুন। এবং তার সাথে অনেকে আবার রোজগার করছে প্রচুর, রোজগার কিন্তু রাখতে পারছেন না, মানিব্যাগে পয়সা রাখতে পারছেন না বা সঞ্চয় করতে পারছেন না, এরকম অনেক লোক আমাদের কাছে বলে। তাই এই সব জায়গা থেকেও আপনি রক্ষা পাবেন। আপনি ওই তুলসীর মঞ্জুরি মানি পার্সে রেখে দিন। একটা তুলসীর মঞ্জুরি বা দুটো মঞ্জুরি ছিঁড়ুন, সেই তুলসীর মঞ্জুরিটা একটা লাল কাপড়ে বেঁধে একটা রূপোর কয়েন ওর মধ্যে দিয়ে সেই লাল কাপড়টা এবং রূপোর কয়েন বাঁধা মঞ্জুরির যে পুটুলিটা হয়েছে সেটা আপনার সিন্ধুকে যেখানে পয়সা কড়ি রাখে আপনারা রাখেন, সেই লকারে হোক সিন্ধুকে হোক যেখানে পয়সা কড়ি রাখেন সেই জায়গায় হোক, আপনি ওই লাল পুটুলিটা বা লাল যে মানে কাপড়ের পোটলাটা যেটা বেঁধেছেন ওই মঞ্জুরিটা নেবেন, দু তিনটে মঞ্জুরি রাখবেন, একটা রূপোর কয়েন রাখবেন, লাল পুটুলি বেঁধে আপনার সিন্ধুকে বা অর্থের জায়গায় রেখে দিন। দেখুন আপনার জীবনের অর্থাগম শুরু হবে, পয়সা কড়ি আসার পথ শুরু হবে এবং আপনারা অবশ্যই আপনাদের আর্থিক দুরবস্থা থেকে মুক্তি পাবেন। সহজ উপায়, সহজগুলো উপায়গুলো করে দেখুন, জীবনে যদি একটু পরিবর্তন আসে তাহলে করে দেখতে তো অসুবিধা নেই। এমন কোনো টাকা খরচা হবে না যে আপনার এটা করতে প্রচুর টাকা খরচা করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে। যদি ছোট্ট উপায়গুলো দিয়ে আপনাদের কিছু কাজের সমস্যার সমাধান হয় তাহলে অবশ্যই করে দেখতে পারেন। পারদের শিবলিঙ্গ প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন বাড়িতে। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করলে অনেক কিছু থেকে, আপনার অনেক অমঙ্গল সূচক কাজ থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই আপনার বাড়িতে একটা পজিটিভিটি কাজ করবে, বাস্তুদোষ থেকে মুক্তি দেবে এবং আপনার জীবনের অনেক পজিটিভ জিনিস আপনার জীবনে আপনি নিজেই দেখতে পারবেন। তাই পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। বাড়িতে পারদ শিবলিঙ্গ অর্ডার করতে চাইলে nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, seven nine eight zero five zero five two seven zero এই নাম্বারগুলোতে কল করুন। আমার সঙ্গে আপনাদের কথা হবে, আপনাদের অবশ্যই অর্ডার প্লেস করতে পারেন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার চ্যানেল, আপনারা দেখেন প্রতিনিয়ত। তাই চেষ্টা করি সহজভাবে যত রকম সহজ উপায়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা ভালো থাকেন।
তো আবার বলবো, যারা নবগ্রহ নিয়ে চিন্তিত, যারা নবগ্রহকে শান্ত করার জন্য বিভিন্ন উপায় করে থাকে, বিভিন্ন অ্যাস্ট্রোলজার বা আমাদের কাছে এসে বলেন, অবশ্যই তাদের কাছে যান, তাদের সঠিক গাইডলাইনে গাইডলাইনে আপনারা চলুন। কিন্তু সহজভাবে বাড়িতে বসেও এটা করতে পারবেন, সেটা পারদের শিবলিঙ্গর মধ্যেও করলেও হবে বা এমনি শিবলিঙ্গর মধ্যেও করলেও হবে। একটু দুধ জোগাড় করুন, একটু কেশর জোগাড় করুন, আর একটু মধু। একটু দুধ, একটু কেশর, একটু মধু, তিনটে উপাদান এক জায়গায় মিশ্রিত করে শিবলিঙ্গর মাথায় আপনার মনস্কামনা জানিয়ে শিবলিঙ্গর মাথায় ঢালুন। দেখুন আপনার নবগ্রহ ব্যালেন্স হবে আস্তে আস্তে। একদিনে হবে না, আজকে করবেন কালকে রেজাল্ট পাবেন এমন কিন্তু কিছু নয়। টোটকা একটু বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, একটু সময় নিয়ে করতে হয়। যদি এই বিশ্বাস, ভক্তি, সময় আপনার কাছে থাকে তাহলে অবশ্যই এটা করে দেখতে পারেন। নবগ্রহকে ব্যালেন্স করতে গেলে একটু দুধ, একটু মধু আর একটু কেশর, তিনটে উপাদান এক জায়গায় মিশিয়ে শিবলিঙ্গর মাথায় প্রেরণ করুন, বাবার মাথায় প্রেরণ করুন এবং তার তার অভিষেক করুন। জীবনে দেখুন আপনার চলার পথ সুগম হবে এবং অবশ্যই নবগ্রহ আপনার ব্যালেন্স আসবে, নটা গ্রহই আপনার ব্যালেন্স হবে। তা এইভাবে সহজ উপায়গুলো থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে আপনারা প্রতিনিয়ত দেখেন। আমার এই চ্যানেলের সব সাবস্ক্রাইবারদের এবং যারা আমাকে প্রতিনিয়ত দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন। যারা নতুন দেখছেন আমার এই চ্যানেল, যারা আমাকে প্রথমবার দেখছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। আগামী ভিডিওতে আবার নতুন কোনো উপায়, নতুন কোনো তথ্য নিয়ে আসবো যেগুলো আপনাদের কাজে আসবে। এবং প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি নিজে ভালো থাকুন, আপনার পাশের মানুষটাকে ভালো রাখুন। অবশ্যই অবশ্যই সবাইকে ভালো রেখে নিজে ভালো থাকুন, এইটা আমি বিশ্বাস করি। তাই প্রত্যেককে ভালো রাখতে পারলে আপনি নিজেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আগাম শুভ কামনা দিয়ে সবার ভালো থাকা প্রার্থনা নিয়ে আজকের পর্ব আমি শেষ করব। আগামী পর্বে, আগামী অধ্যায় আবার নতুন সহজ কোনো টোটকা নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।